শীতের দেখা তো পাওয়া যাচ্ছিল না, শীতপ্রেমীদের বেজায় মন খারাপ ছিল। তবে এবার কিন্তু বাংলায় জাঁকিয়ে শীত পড়ার পরিস্থিতি তৈরি হচ্ছে। তারই মাঝে ফের বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের পূর্বাভাস, পূবালী গরম হাওয়ার সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝার শীতল হাওয়ার সংস্পর্শে বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্য জুড়ে। দক্ষিণবঙ্গের আট জেলায় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। মূলত বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার ও সোমবার দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে আংশিক মেঘলা আকাশ থাকবে। মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায় সোমবার বৃষ্টি হতে পারে। আবহাওয়াবিদ সোমনাথ দত্ত তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
আছে, সেই অ্যান্টিসাইক্লোনটা রয়েছে আপনার অ্যান্টিসাইক্লোনটা রয়েছে আপনার নর্থ বে অফ বেঙ্গল এবং অ্যাডজয়নিং বাংলাদেশ, সে ওখানে রয়েছে এবং তার যে আউটফ্লোটা সেটা আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি আমাদের জেলাগুলোতে যাচ্ছে এবং আউটফ্লোটা আউটফ্লোটা আপনার অ্যাজ এ সাদার্লি উইন্ড হিসেবে যাচ্ছে এবং তারপর কিন্তু ওটা সাইক্লোনিক টার্ন হয়ে যাচ্ছে। ফলে আপনি বুঝতে পারছেন ময়েশ্চার লেড উইন্ড যেমন ঢুকছে এবং ওই যে একটা সাইক্লোনিক আপনার একটা এক সাইক্লোনিক একটা অক্ষরেখা রয়েছে ওখানে এবং তার জন্য একটা ওটা লিফটিং হওয়ারও সম্ভাবনা আছে। এই জন্যই আমরা ন তারিখে দেখেছি আপনার বেশ কিছু জেলাতে পশ্চিমের বেশ মানে ধরুন মুর্শিদাবাদ, বীরভূম, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
তাহলে স্যার এই পশ্চিমে ঝঞ্ঝার জন্য কি তাহলে এই যে যে তাপমাত্রা কম ছিল সেটা কি বাধাপ্রাপ্ত হয়েছে?
তা বেড়ে ন তারিখে কিন্তু ইয়েস, তারপরে কিন্তু তাপমাত্রাটা অবশ্যই বেড়ে, যেমন ধরুন ন তারিখ থেকে ন তারিখ থেকে তো অবশ্যই টেম্পারেচার আপনার আবার মিনিমাম টেম্পারেচার বেড়ে যাওয়ার সম্ভাবনা যথেষ্ট। মানে যে কারণ তার ওই দিনে আমরা কিন্তু কোনো নর্থ ওয়েস্টার্লি উইন্ডই দেখতে পাচ্ছি না। অ্যাকচুয়ালি নর্থ ওয়েস্টার্লি উইন্ড আমরা আট তারিখেও দেখতে পাচ্ছি না। আট তারিখেও কিন্তু আপনার ওই কি বলে ওই বে অফ বেঙ্গল থেকে সাদার্লি সাউথ ওয়েস্টার্লি উইন্ড আমাদের জেলাতে প্রবেশ করছে আট তারিখেও। আট মানে আট তারিখ জিরো জিএমটি, মানে আট তারিখ ন তারিখে আমরা কিন্তু অবশ্যই মিনিমাম টেম্পারেচার একটা বাড়া আশা করতে পারি আর কি। মানে মিনিমাম টেম্পারেচার এই যে ধরুন যে এটা বলছিলাম যে নর্থ ওয়েস্টার্লি উইন্ড বা নর্দার্লি উইন্ডের জন্য যে মিনিমাম টেম্পারেচারটা যে নিম্নমুখী হওয়ার যে ট্রেন্ডটা দেখা যাচ্ছে এখন দেখা যাচ্ছে, সেটা কিন্তু আট তারিখের পর থেকে আট তারিখের পর থেকে কিন্তু ওটা ট্রেন্ডটা আপনার রিভার্স হয়ে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। সাত তারিখে দেওয়া আছে পনেরো ডিগ্রি, তবে আট তারিখে সতেরো, ন তারিখে আঠেরো, আট নয় দুদিনই কিন্তু টেম্পারেচার আবার বেড়ে দেখেছেন পনেরো থেকে সতেরো, সাত তারিখে পনেরো, তারপরে দু ডিগ্রি টেম্পারেচার, ঠিক আছে।
উইকে উইকেন্ডে তাহলে ঠান্ডা পেতে পারে মানুষ।
উইকেন্ড মানে তো আপনার পরশু না, উইকেন্ড মানে তো পরশু, মানে কবে জানো এটা?
সাত তারিখ, হ্যাঁ, পরশু দিন শনিবার, সাত তারিখ।
সাত তারিখ, সাত আট, সাত তারিখে তো পনেরো ডিগ্রি, সাত তারিখে তো অবশ্যই কাল ধরুন কালকেও পনেরো ডিগ্রি হওয়ার সম্ভাবনা, কালকেও ফল হওয়ার সম্ভাবনা, পরশুও ফল, পরশুও পনেরো ডিগ্রি থাকার সম্ভাবনা, মানে that means সাত তারিখে তো অবশ্যই আপনার ঠান্ডা থাকবে, কিন্তু আট তারিখে কিন্তু আবার ওটা ইয়াস ওটা বেড়ে যাচ্ছে, সতেরো ডিগ্রি হয়ে যাচ্ছে, ন তারিখে আরও এক ডিগ্রি বেড়ে যাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে।
এবার একটু উত্তরবঙ্গে নজর রাখি। যারা এই মুহূর্তে পাহাড় সুন্দরের কোলে রয়েছেন তারা কিন্তু উইকেন্ডে স্নোফল পেতে পারেন, এমন সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় শনিবার থেকে সোমবারের মধ্যে তুষারপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। শনিবার থেকে পাহাড়ে বৃষ্টির আশঙ্কা, পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার থেকে সোমবার পর্যন্ত দার্জিলিং ও কালিম্পংয়ে পার্বত্য এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার দার্জিলিং, কালিম্পংয়ের সঙ্গে উত্তরবঙ্গের উপরের দিকের আরও তিন জেলা আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহারে হালকা বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। আগামী চব্বিশ ঘন্টায় তাপমাত্রা পরিবর্তন হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। শনিবার নতুন করে এক থেকে দু ডিগ্রি তাপমাত্রা নামতে পারে। আবহাওয়াবিদ সোমনাথ দত্ত তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
আজকে আমাদের department as usual extended range prediction issue করেছে, যেটা চার সপ্তাহের জন্য ভ্যালিড। তো আগামী সপ্তাহের জন্য, মানে এই আগামী সপ্তাহ মানে আগামীকাল থেকে যে সাত দিন হবে আর কি, এই যে উইকটা, এই উইকে মিনিমাম টেম্পারেচারের যা প্রেডিকশান আছে, সেই প্রেডিকশানটা হচ্ছে মিনিমাম টেম্পারেচার কিন্তু বিলো নর্মাল থাকার কথা, বিলো নর্মাল আপনার প্রেডিকশান দিয়েছে বিলো নর্মাল। আর আপনি যদি ভ্যালুটা জানতে চান, ভ্যালুটা মোটামুটি মিনিমাম টেম্পারেচার যেটা দক্ষিণবঙ্গে দিয়েছে, এটা আপনার কোথাও চোদ্দো, কোথাও আট, চোদ্দো থেকে আঠেরোর মধ্যে, চোদ্দো থেকে আঠেরোর মধ্যে এটা দিয়েছে আর কি, ঠিক আছে, চোদ্দো থেকে আঠেরো, কিন্তু that value is below normal আপনার, হ্যাঁ, এটা আপনার বিলো নর্মাল। বিলো নর্মাল মানে কি খুব খুব কম নয়, দু ডিগ্রির মতো কম আর কি, সাধারণ স্বাভাবিকের থেকে আবার দু তিন ডিগ্রি কম। এবং হ্যাঁ, তো মানে ছয় থেকে বারো এই সপ্তাহটাতে কিন্তু মিনিমাম টেম্পারেচার বিলো নর্মাল থাকার সম্ভাবনা আছে।
তবে কলকাতার আকাশ মূলত পরিষ্কারই থাকবে। দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকবে। আগামী চব্বিশ ঘন্টায় রাতের তাপমাত্রা কমবে। সপ্তাহের শেষে পারদের পতনের ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর। শনিবার শহরের তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে নামলেও রবিবারে ফের হাওয়া বদলের ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। আবহাওয়াবিদ ঠিক কি কি বলেছেন শোনাব আপনাদের।
আপনার একটা অ্যান্টি সাইক্লোন আছে, সেই অ্যান্টি সাইক্লোনটা রয়েছে আপনার অ্যান্টিসাইক্লোনটা রয়েছে আপনার নর্থ বে অফ বেঙ্গল এবং অ্যাডজয়নিং বাংলাদেশ, সে ওখানে রয়েছে এবং তার যে আউটফ্লোটা সেটা আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি আমাদের জেলাগুলোতে যাচ্ছে এবং আউটফ্লোটা আউটফ্লোটা আপনার অ্যাজ এ সাদার্লি উইন্ড হিসেবে যাচ্ছে এবং তারপর কিন্তু ওটা সাইক্লোনিক টার্ন হয়ে যাচ্ছে। ফলে আপনি বুঝতে পারছেন ময়েশ্চার লেড উইন্ড যেমন ঢুকছে এবং ওই যে একটা সাইক্লোনিক আপনার একটা এক সাইক্লোনিক একটা অক্ষরেখা রয়েছে ওখানে এবং তার জন্য একটা ওটা লিফটিং হওয়ারও সম্ভাবনা আছে। এই জন্যই আমরা ন তারিখে দেখেছি আপনার বেশ কিছু জেলাতে, পশ্চিমের বেশ মানে ধরুন মুর্শিদাবাদ, বীরভূম, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, এই জেলাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
তাহলে স্যার এই পশ্চিমে ঝঞ্ঝার জন্য কি তাহলে এই যে তাপমাত্রা কম ছিল সেটা কি বাধাপ্রাপ্ত?
বেড়ে ন তারিখে কিন্তু ইয়েস, তারপরে কিন্তু তাপমাত্রাটা অবশ্যই বেড়ে, যেমন ধরুন ন তারিখ।
নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে।